হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা জানেন, আমরা জানি, সকলেই জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। তো বন্ধুরা, বাংলাদেশে প্রচুর পরিমাণে শাকসবজি সহ এমনকি বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী সহ বন্ধুরা আরও বিভিন্ন ধরনের ফসলাদি চাষাবাদ করা হয়। বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি কী নিয়ে আলোচনা করব আপনারা বুঝে গেছেন। তো বন্ধুরা, আজকের এই আলোচনার বিষয় হচ্ছে ধান ক্ষেত। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি কিন্তু গ্রামগঞ্জে হাওড়া সিজন বলা হয়। তো বন্ধুরা, এই হাওড়া সিজনে কিন্তু ভাইরা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান রোপণ হয়েছে। তো ভাইরা, আপনারা যদি এই হাওড়া সিজনে বা ইরি সিজনে এরকম দেশীয় জাতের ধানগুলো বন্ধুরা রোপণ করতে পারেন আপনাদের জমিতে, তাহলে ভাইরা অবশ্যই কিন্তু আপনাদের জমিতে অনেক ধান হবে। তো ভাইরা, ধান চাষ করার একটি নিয়ম হচ্ছে আমি বলে দিচ্ছি। তো ভাইরা, প্রথমে শুরুর দিকে আপনারা কি করবেন, জমিতে পর্যাপ্ত পরিমাণ ভাইরা চাষ করে পর্যাপ্ত পরিমাণ হাল ট্রাক্টর দিয়ে চাষ করবেন। তারপর ট্রাক্টর দিয়ে চাষ দিবেন। চাষ দেওয়ার পর ভাইরা আপনারা 3 থেকে 4টি চাষ দেবেন। তারপর বন্ধুরা, জমিতে যদি কোনো জঙ্গল বা আগাছা থাকে, সেই জঙ্গল বা আগাছা পরিষ্কার করে নেবেন ভাইরা। তারপর আপনারা ইউরিয়া সার আপনাদের জমিতে দিবেন। ইউরিয়া সার জমিতে দেওয়া শেষ হলে ভাইরা তারপর আপনারা কি করবেন, ভালো মানের ধান গাছের চারাগুলো রোপণ করুন ইনশাআল্লাহ। তারপর দেখতে পাবেন আপনাদের জমিতে অনেক পরিমাণ ধান হচ্ছে। আপনারা বন্ধুরা সেই ধান বিক্রি করে সংসার চালাতে পারবেন, নিজেরাও খেতে পারবেন। এবং কি বন্ধুরা, বাজারে কিন্তু ধানের চাহিদা অনেক। তো বন্ধুরা, সেই ধান বিক্রি করে আপনারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।